তো hello guys, welcome back to my channel. আমি শান্তনু দুর্গাপুজো প্যান্ডেল প্রিপারেশন নিয়ে কিন্তু আরও একটা নতুন ভিডিও নিয়ে কিন্তু চলে এসেছি। এতদিন তোমাকে কল্যাণী, কলকাতা, জিরাট আর অনেক কিছু দেখিয়েছি, ঠিক আছে। আজকে আমি তোমাদের দেখাবো আমার পাহাড়ি একটা পুজো, উত্তরপাড়া গ্রিন গার্ডেনের যে পুজো হয় সেই পুজোটা তোমাদেরকে আজকে আমি দেখাবো, তোমার সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। তো দেখো এবছর থিমের নাম হচ্ছে কিন্তু শক্তি। আর এবছর ব্যানার এখানে লাগানো রয়েছে, দেখতে পাচ্ছ, পরিচালনা গ্রিন গার্ডেন উত্তরপাড়া, ঠিক আছে। তো চলো ভেতরে কতদূর কী প্রিপারেশন হচ্ছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
গাইস, এখানটাতে দেখো, এখানটাতে চারিপাশে কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করা হচ্ছে। ভেতরে দেখতে পাচ্ছি একটা গাছ করা হয়েছে, ঠিক আছে। আমি তোমাদেরকে ভেতর থেকে গিয়ে দেখাবো। আর এখানটা দেখতে পাচ্ছ একটা দেবী দুর্গা কিন্তু করা হয়েছে, আর তার হাতে কিন্তু একটা বাচ্চা শিশু রয়েছে। আর এই বাইরেটা দেখতে পাচ্ছ, বাইরেটা কিন্তু চারিপাশটা কালো কাপড় মারা আছে, আর চারিপাশটা কিন্তু হাত বেরিয়ে রয়েছে, ঠিক আছে। এরকম একটা কিন্তু অংশ করা হয়েছে এখানে। আর গাইস এখানে দেখো দেবী দুর্গাকে কিন্তু হেভি সুন্দর লাগছে গাইস। এটা গাছের মধ্যে করা হয়েছে, ঠিক আছে। এখনও কিন্তু চক্ষুদান করা হয়নি। আর হাতে কিন্তু একটা শিশু রয়েছে, খুবই কিন্তু সুন্দর ইউনিক একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি এবছর। খুবই কিন্তু সুন্দর থিম হতে চলেছে এবছরে। আর এটা কিন্তু উত্তরপাড়ার বেস্ট পুজো হতে চলেছে। আর দেখতে পাচ্ছ গাইস, এটা হচ্ছে কিন্তু মাতৃ প্রতিমার জায়গা, ঠিক আছে। এখানে কিন্তু মাতৃ প্রতিমাকে এনে রাখা হবে। আর যেটুকুনি আমি কথা বলে জানতে পেরেছি, আজকে রাতের মধ্যেই কিন্তু মাতৃ প্রতিমা বসে যাচ্ছে মন্দিরে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
এখানে দেখো গাইস, অনেক কিন্তু কাগজ দিয়ে কিন্তু ছোট ছোট মুখ করা হয়েছে, ঠিক আছে। খুবই কিন্তু সুন্দর লাগছে। এগুলো এখনো রং করা হবে। আর চারিপাশটা দেখতে পাচ্ছ গাছটার মধ্যেও কিন্তু অনেক কাগজ আটকানো হয়েছে, ঠিক আছে। আর চারিপাশটাতে কিন্তু অনেক কাগজ দিয়ে কিন্তু রোল করে লাল সুতো দিয়ে কিন্তু ঝোলানো হয়েছে। খুবই কিন্তু সুন্দর লাগছে, ইউনিক একটা থিম আমরা এবছর দেখতে পাচ্ছি। আর এই পাশটাতে দেখো গাইস, এই পাশটাতে অনেক কিন্তু কাগজ রাখা আছে, এগুলো কিন্তু এখনো লাগানো হয়নি, এগুলো পরে ইনস্টল করা হবে। আর অনেক দেখো ব্যানার রাখা রয়েছে, ঠিক আছে, অনেক কিন্তু। আর এখানে একটা দাদা কিন্তু এখানে ইতিমধ্যে কাজ করছে, আমরা গাইস দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো চলো এবার তোমাদেরকে একটু ওই সাইডটা দেখাই। এই সাইডটাতে দেখো গাইস, এই সাইডটাতে কিন্তু অনেক কিন্তু পুতুল বানানো রয়েছে, অনেক মডেল কিন্তু বানানো হয়েছে, যেমন ডাক্তার রয়েছে, সাধারণ মানুষ রয়েছে, ঠিক আছে। আর ওই পাশটাতেও কিছু কিন্তু আর এই পাশটাতে দেখো গাইস, একটা যেমন লেডি পুলিশ অফিসার রয়েছে, ঠিক আছে, একটা মডেল বানানো রয়েছে মাটি দিয়ে, কিন্তু খুবই সুন্দর লাগছে এটা। আর এই পাশে দেখো আরও দুটো কিন্তু টিম রয়েছে, একটা টিম ইন্ডিয়ার জার্সি পরে একটি মেয়ে দাঁড়িয়ে রয়েছে, আর একজন কিন্তু যে উকিলের ড্রেস হয় সেটি পরে কিন্তু দাঁড়িয়ে রয়েছে গাইস। খুবই কিন্তু সুন্দর লাগছে দেখতে পাচ্ছি।
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার এক সুরে সুর
আর গাইস এখানটা দেখো, এখানে কিন্তু একটা খাঁচার মধ্যে কিছু হাত রাখা রয়েছে, এটা হয়তো পরে কোথাও ইনস্টল করা হবে, সেটা তোমাদেরকে আমি নেক্সট আপডেটে এসে দেখাবো। তো চলো।
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ের বিসর্জনে।
তো গাইস তোমাদেরকে আমি দেখালাম এখানে কাজ চলছে কিন্তু খুবই জোর কদমে, ঠিক আছে। পুজোর হাতে দিন কিন্তু বেশি দিন টাইম নেই। আর এখানে দেখো কিছু কিন্তু ডিজাইন করা হয়েছে দেবী মায়ের মূর্তির, কিন্তু কিছু ছোট ছোট মুখ এখানে করে রাখা রয়েছে, এগুলো কোথায় ইনস্টল করা হবে সেগুলো তোমাদেরকে আমি নেক্সট আপডেটে দেখাবো, ঠিক আছে। আর টোটালটাই আমি তোমাদেরকে বাইরেটা কিন্তু ঘুরিয়ে দেখালাম, খুবই সুন্দর একটা থিম এবছরে হতে চলেছে। টোটালি কিন্তু বাইরেটা দেখতে পাচ্ছ, এখানে রাত্রে লাইট ফেলা হবে কিন্তু আরও ভালো লাগবে, ব্ল্যাকের উপরে যখন লাইট পড়বে তখন কিন্তু আরও জিনিসটা সুন্দর লাগবে গাইস, ঠিক আছে। তো চলো। তো গাইস এতদিন কিন্তু আমি তোমাদেরকে কল্যাণী, কলকাতা, জিরাট আর আরও অনেক জায়গায় কিন্তু প্যান্ডেল প্রস্তুতি দেখিয়েছি। আজকে আমি তোমাদেরকে আমারই পাড়ার একটা পুজো মণ্ডপ কিন্তু প্রস্তুতি দেখালাম। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আর ভালো লেগে থাকলে একটা লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। আবারও দেখা হচ্ছে কিন্তু লেটেস্ট আর একটা নিউ আপডেটে তোমার সবার সঙ্গে, ঠিক আছে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পাশে থাকো, ঠিক আছে। তো চলো আজকের জন্য ইউটিউবে নিই, চলো বাই।